ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি রাব্বি আছি আপনার সাথে। আজকে চলে আসছি একটি ডেলিভারি লাইভ আপডেট নিয়ে, একটি সোফার ভিডিও নিয়ে, নতুন একটি সোফা যার code number S F two three four, Victoria sofa, নতুন একটি ভিক্টোরিয়া সোফা রাজকীয় ডিজাইনের। এটা কিন্তু বোথ সাইড ডিজাইনের Victoria sofa, S F two three four three two one six seat. এটা অলরেডি থ্রি সিট এবং টেবিলটা গাড়িতে উঠছে এবং এখানে টু আর ওয়ান সিটটা শোরুমে আছে। আমি থ্রি আর টেবিলটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেছন সিটের পেছনের ডিজাইন আছে। তো আমাদের শোরুমের ঠিকানা বলেছি, আমাদের শোরুমের ঠিকানা চৌষট্টি জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করা আছে শোরুমে। বেডরুম সেট, ডাইনিং, Dolna, শোকেস, সোফা সহকারে বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে এখন রেডি আছে। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে বুঝে তারপরে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো এই হলো সোফা, যার code number S F two three four. এটি খুবই রাজকীয় একটি সোফা, প্রিমিয়াম কোয়ালিটির আনকমন একটি সোফা। যারা একটু ইউনিক ডিজাইনের মধ্যে চিকন ডিজাইনের ফ্যান্সি স্টাইলের সোফা যাচ্ছেন তারা কিন্তু এটি নিতে পারেন, একটু আনকমন এই ইউনিক ডিজাইনের মধ্যে। এখানে টু আর ওয়ান সিটার আছে, দেখতে পাচ্ছেন কতটা রাজকীয় ডিজাইনের। আপনার বসলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াসভাবে বসবেন। এটা কিন্তু পুরোটাই সলিড ফোম, সলিড পাঁচ ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে এখানে। পুরোটাই সলিড রাবার, পাঁচ ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে এখানে, ফিক্সড গদি দেওয়া আছে। আমি যদি নিচেটা একটু দেখাই, নিচের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার হবে এগুলো হাতের ফিনিশিংটা। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে কারুকাজগুলো করা। আর এটা কিন্তু সম্পূর্ণ সলিড Chittagong segun কাঠের তৈরি, অ্যান্টি কালার করা আছে। আপনারা চাইলে আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এগুলো অ্যান্টি কালার করা আছে, আপনারা চাইলে ন্যাচারাল কালার বা যে কোনো কালার, শ্যাম্পেইন, যে কোনো কালার আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। এখানে টু আর ওয়ান আছে। তো আমি আপনার থ্রি থ্রি সেটের একটু দেখাচ্ছি। তো ঠিক আছে, এখানে কিন্তু ইউজ করা হয়েছে সুইট ভেলভেট ফেব্রিক্স। এখানে সুইট ভেলভেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে। আর এখানে ইতালিয়ান লেকার ইউজ করা হয়েছে, লেকার পলিশ। আপনারা কিন্তু চাইলে ন্যাচারাল কালারও ইউজ করতে পারেন। আর পেছনে দেওয়া আছে বরফি স্টাইল। এখানে কিন্তু আপনারা চাইলে প্লেন নিতে পারেন অথবা অন্য কোনো ক্রিস্টাল যেই ডায়মন্ড আছে ডায়মন্ডগুলো ইউজ করতে পারেন। আমরা এখানে বরফি দিয়ে কাপড়ের বোতাম দেওয়া আছে। এগুলো টু সিটার, আবার একটু দেখাচ্ছি, এ হলো টু সিটার। এটা কিন্তু আমাদের কিন্তু বর্তমানে ঈদুল ফিতর, ঈদ-উল আযহা উপলক্ষে প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন পনেরো পার্সেন্ট থেকে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। আপনারা প্রোডাক্ট অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আর এটার প্রাইস জানতে অবশ্যই আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের What's App করবেন। আর এটা এটা সর্বোচ্চ ধামাকা অফার জানতে অবশ্যই আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের What's App নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন, আপনারা সেখান থেকে কিন্তু What's App এ আমাদের যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এখন দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস খাট আছে, ড্রেসিং টেবিল আছে। এই হলো bedroom set, diamond bedroom set, যার code number B D one zero one. এটা আমাদের কাছে এখন রেডি করা আছে। আমি থ্রি সিটটা দেখাচ্ছি এখানে। থ্রি সিটটা আর টেবিলটা কিন্তু অলরেডি গাড়িতে উঠেছে, ভ্যান করে এখানে যাবে, এখন ডেলিভারি যাচ্ছে। এটা এটা হলো রামপুরে যাবে আমাদের কাস্টমার বাসা, কাস্টমার বাসায়। এই হলো থ্রি সিট, দেখতে পাচ্ছেন।
এই হলো থ্রি সিট। আর এই টেবিলটা, টেবিলে কিন্তু মার্বেল টেবিল আছে, এটা এখানে মার্বেল এই করা আছে। এগুলো টেবিল, এখানে পায়াটা কতটা চমৎকার। এটা ডেলিভারি যাচ্ছে, এটা বাজার হচ্ছে। থ্রি সিট। তো আমি দেখাচ্ছি এবং ভিতরে শোরুমে গিয়ে এখানে এই যে খাট দেখতে পাচ্ছেন, শোরুমে খাট আছে, দোলনা রাখা আছে সামনে। এখানে শ্যাম্পিং কালার একটি দোলনা রাখা আছে ছোটোর মধ্যে, এটা পাঁচ ফিট করা আছে। আপনারা যারা পাঁচ ফিট দোলনা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, অথবা যারা ছয় ফিট আমাদের আগে আরও অনেক দোলনা দেখেছেন সেগুলো নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী এবং কি ডিজাইনের কাস্টমাইজ অনুযায়ী। এ হলো খাট, ডায়মন্ড বেডরুম সেট, যার code number B D one zero one. এটা আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু সরাসরি এসে দেখে তারপর নিতে পারেন। এটা এ হলো চার পাটের আলমারি, খাট এবং কি এখানে আছে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল সহকারে ফুল সেট আমাদের কাছে এখন রেডি করা আছে। এ হলো দোলনা, দোলনা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং গর্জিয়াস কারুকাজ। যারা সিম্পলের মধ্যে চায়না ডাইনিং চাচ্ছেন, মার্বেল ডাইনিং যেগুলো খুবই ভাইরাল ডাইনিং, এগুলো আপনারা চাইলে, এটাও কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু একটি গোল্ডেন পাল যেটা কালার করা আছে, গোল্ডেন পাল কালার করা, আপনারা কিন্তু এটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে এখানে মার্বেল আছে, উইদাউট মার্বেল আপাতত আছে, আপনারা চাইলে মার্বেল সহকারে নিতে পারেন অথবা মার্বেল ছাড়া নিতে পারেন, আপনাদের পছন্দ মতো মার্বেল দিয়ে কিন্তু নিতে পারেন। হলো ডাইনিং টেবিলটি ছয় চেয়ার সেট, আপনারা ছয় চেয়ার সেট নিতে পারেন অথবা আট চেয়ার সেটও নিতে পারেন আমাদের কাছে অর্ডার করে। তো আমাদের কিন্তু পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে আবার বলছি যে প্রতিটি পণ্যের উপরে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। তো এই অফারটি চলবে চাঁদ রাত পর্যন্ত। তো আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা চৌষট্টি জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, আবার দেখেন সোফাটি, সোফাটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি সোফা, আনকমন একটি সোফা। যাদের যারা বাসা বাড়িতে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির সোফা চাচ্ছেন, একটু আনকমন, এগুলো কিন্তু আপনারা বাজারে পাবেন না, মার্কেটে আমার কোথাও নাই, একমাত্র আমরাই বানাচ্ছি এই ডিজাইনটি। তো এই ডিজাইনের সোফা প্রাইস জানতে অবশ্যই আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের What's App এ যোগাযোগ করবেন। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার আবার বলছি zero one double seven six four six seven four eight three. এখানে কিন্তু বেড আছে, লাক্সারি ডিজাইন একটি বেড দেওয়া আছে ছয় ফিট বাই সাত ফিট। এটাও কিন্তু সুপার ধামাকা অফারে পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটার প্রাইস জানতে অবশ্যই আমাদের ইনবক্স ইনবক্স করবেন অথবা আমাদের ফেসবুকে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এখানে শোকেস আছে, এই শোকেসটি আমাদের পেয়ে যাবেন সর্বোচ্চ সুপার ধামাকা অফার পেয়ে যাবেন। এটা কিন্তু যারা একটু বড় সাইজের শোকেস চাচ্ছেন, সাড়ে ছয় ফিট বাই সাত ফিট, উচ্চতা আছে সাত ফিট এবং চওড়া আছে সাড়ে ছয় ফিট, রাজকীয় ডিজাইনের একটি শোকেস চাচ্ছেন তারা এটি নিতে পারেন। সম্পূর্ণ সলিড Chittagong segun কাঠের। এই শোকেসটির প্রাইসটা আমি বলে দিচ্ছি, শোকেসটির প্রাইস আপনারা অফার মূল্যে পেয়ে যাবেন। এটা রেগুলার আমাদের প্রাইস ছিল হলো এক লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা। এটা কিন্তু থাকছে সুপার সুপার ধামাকা অফার। এই শোকেসটির উপরে থাকছে সুপার ধামাকা অফার, মাত্র পঁচাশি হাজার টাকা কিন্তু আপনারা এই গর্জিয়াস এবং রাজকীয় ডিজাইনের বড় শোকেসটি পেয়ে যাবেন। সাইজ বড়, এবার সাড়ে সাড়ে ছয় ফিট বাই সাত ফিট। এখানে ড্রেসিং টেবিল আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের লাইভ। এখানে আরও একটি সোফা আছে যার code number S F two zero four, এটা আমাদের রেডি করা আছে, এটা দেখতে পারেন। এখানে আমাদের ড্রেসিং টেবিল আছে যার কিউট ড্রেসিং টেবিল, এখানে নিচে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। এই ড্রেসিং টেবিল কিন্তু আমাদের কাছে এখানে শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, সরাসরি এসে দেখে নিতে পারেন। অথবা এখানে একটি খাট আছে, তারপরে এখানে আলমারি আছে, ডাইনিং আছে। যারা ওভেন বক্স চাচ্ছেন, সিম্পলের মধ্যে ওভেন বক্স, তারা এটা নিতে পারেন। এখানে কিন্তু আমাদের ওভেন বক্স রেডি করা আছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।